আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ১২৫০ স্কোয়ার ফিট জায়গাতে একটি অসাধারণ চারতলা বাড়ির 3D model এবং আর্কিটেকচারাল প্ল্যান। আপনারা দেখতে পাচ্ছেন যে ১২৫০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে জায়গা ছেড়ে ৯৫০ স্কোয়ার ফিটে দাঁড়াইছে। তো সর্বোপরি আমরা তিনটা বেডে কনভার্ট করেছি। তো গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা বেডে কনভার্ট করার পরে ছোট একটি জায়গা পরিসরে আমরা গ্যারেজে রূপান্তরিত করেছি। অত্যন্ত সুন্দর কম্বিনেশনে আমরা প্ল্যানটি সাজানোর চেষ্টা করেছি। আউটলুকটা অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। একটি বড় কিচেন এবং দুইটি ওয়াশরুমে সাজানো হয়েছে প্ল্যানটি। অত্যন্ত সুন্দর বাইরের লুক, পর্যাপ্ত গার্ডেনিংয়ের ব্যবস্থা আছে যাতে বিল্ডিংটা দেখতে একটু ইউনিক এবং আনকমন লাগে। তো আপনারা ডিজাইনটা দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন যে ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে। এবং এরকম নতুন নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা বাড়ির প্ল্যান করার কথা চিন্তা করছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।